আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বেন কলার দিয়ে গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো।
একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। গলার লম্বা দিবেন সাত ইঞ্চি, আড়ে দিবেন তিন ইঞ্চি। তো একটি স্কেল নেবেন, ঠিক এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর এখান থেকে দেড় ইঞ্চি ঠিক এভাবে দাগ করে নেওয়ার পর এখান থেকে এক ইঞ্চি ঠিক এভাবে সিন দাগ করে নেবেন। এরপর এখান থেকে এভাবে একটু বাঁকা করে ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে এভাবে বাইরের দিকে, তো এভাবে রাউন্ড করে ডিজাইনটা সুন্দর করে আর্ট করে নেবেন। তো দেখুন, এভাবে ডিজাইনটা করে আর্ট করে নিলে আপনার সুন্দর গলার ডিজাইনটা হয়ে যাবে। এখানে সোয়া ইঞ্চি পরিমাণ বাড়তি বক্রম নিয়ে গলার ডিজাইনটা কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।
তো কাটিং করা হয়ে গেলে একটি সিট নেবেন। সিটের পরে গলার ডিজাইনে যে বক্রমটা কাটিং করেছেন ঠিক এইভাবে বক্রমের পর দিয়ে সেলাই করে আটকে নেবেন। তো এভাবে একটি পাশ কিছু অংশ সেলাই করার পর আর একটি পাশ দিয়ে পুরো বক্রমটা সেলাই করে নিতে হবে সুন্দরভাবে। তো এভাবে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন, বক্রমের ঠিক উপর দিয়ে আমরা এভাবে সেলাইটা সুন্দর করে আটকিয়ে নিব। তো এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে, যেহেতু এটা ডিজাইন করা একটু ঝামেলা হবে, তারপরও আপনারা সহজ করে সেলাইটা করে নেবেন। তো এইভাবে আপনারা বক্রমের পর সেলাই করে পুরো বক্রমটা সিটের সাথে আটকিয়ে নেওয়ার পর এখন যে বাড়তি কাপড়গুলো আছে সে বাড়তি কাপড়গুলা কেটে দিতে হবে। তো এভাবে সুন্দর করে ডিজাইনের মতো করেই দুই পয়েন্ট করে কাপড় রেখে বাকি কাপড়গুলা সুন্দর করে কেটে পরিষ্কার করে নিতে হবে। তো এভাবে কাটার পর এই পাশটা এভাবে ভেঙে সুন্দর করে বক্রমের উপর দিয়ে সেলাইটা আস্তে আস্তে করে করে নিতে হবে। তো ভিউয়ার্স, এখানে খেয়াল করবেন, শুধু ভিডিও দেখলে হবে না, অবশ্যই আপনাদের এই গলার ডিজাইন হোক বা যে কোনো জিনিস হোক প্র্যাকটিস করা লাগবে। তো এভাবে আপনারা তৈরি করবেন। এভাবে সেলাইটা দেওয়া হয়ে গেলে এখানে একটু বাড়তি কাপড় থাকলে এভাবে কেটে দিবেন। তো এবার মাঝখানে আপনাকে একটা চিহ্ন করে নিতে হবে এই গলাটা সুন্দর করে বসানোর জন্য। তো এভাবে চিহ্ন করার পর এখানে আপনার জামার যে বডি আছে সে বডিতে চিহ্ন করে নিতে হবে। তো এই চিহ্ন মিল রেখে ঠিক মাঝখান দিয়ে একটি সেলাই করে নেবেন। এটা নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে, যেহেতু কাপড়টা মাঝখান থেকে কোনো দিকে সরে যাবে না, তাই মাঝখান দিয়ে একটি সেলাই করে নেওয়ার পর এখন আপনারা যে কোনো এক পাশ দিয়ে সুন্দর করে বক্রমের ঠিক পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। এখানে একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে বক্রমের পর সেলাইটা পড়বে না।
তো এই বিষয়টা খেয়াল রাখলে আপনারা সুন্দর করে ডিজাইন গলাটা তৈরি করে নিতে পারবেন। তো এরপর আমি আপনাদের কলার কিভাবে লাগাতে হয় সেটা দেখিয়ে দেবো এই ভিডিওতেই। অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো এইভাবে চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নিব। তো এইভাবে যখন সেলাইটা আপনাদের হয়ে যাবে, তো সেলাইটা করার পর এখানে যে বাড়তি কাপড়গুলো আছে সেই কাপড়গুলা সুন্দর করে দুই পয়েন্ট করে রেখে বাকি কাপড়গুলা এইভাবে সুন্দর করে কেটে দিতে হবে। তো এভাবে যখন আপনাদের কাটা হয়ে যাবে, তো এখন এখানে কিছু জায়গায় এভাবে কেটে নেবেন, অল্প অল্প করে কিছু জায়গা কেটে নিতে হবে। তো এইভাবে কাটা হয়ে গেলে এখন আপনারা এই গলাটার বক্রমটা এই পাশে নেবেন, নেওয়ার পর এভাবে সমান করে বসিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি বসিয়ে নিচ্ছি। তো এখন আমরা একটা কাঁচি দিয়ে এই কোনা দুইটা সুন্দর করে উঠাই নিব। তো এভাবে আপনাদের গলার ডিজাইনটা হাত দিয়ে একটু সমান করে নিতে হবে। তো এভাবে সমান হয়ে গেলে তো এভাবে সমান হয়ে গেলে ঠিক এই মাথা দিয়ে আমরা সেলাইটা করে নিব। তো এভাবে সেলাইটা সুন্দরভাবে করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা অবশ্যই এভাবে সেলাইটা করে নেবেন। তো ব্যাস দেখুন এখানে আমার সেলাইটা সুন্দরভাবে হয়ে গেছে। তো এভাবে আপনারা প্রথমে গলার ডিজাইনটা কাটিং ও সেলাই করে নেবেন। তো এখন আপনাদের যেই হাফ কলার বা ব্যান্ড কলার সেটা কিভাবে লাগাবেন দেখাচ্ছি। তো এখানে সোয়া ইঞ্চি বক্রম নিয়েছি চওড়া, এখানে পৌনে এগারো ইঞ্চি আমরা বক্রম নেব কলারটার জন্য। তো দেখুন এখানে পৌনে এগারো ইঞ্চি বক্রম নিয়েছি। তো এই বক্রমটা আবারও মেপে দেখাচ্ছি, দেখুন এগারো ইঞ্চি দুই সুত পরিমাণ কম। এরপর এখানে একটু রাউন্ড করে দিতে হবে, ঠিক এই মাথাটা সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। তো এই সাইডটা আপনাদের আবারও রাউন্ড করে নিতে হবে। তো এভাবে রাউন্ডটা হয়ে গেলে একটা বাড়তি সিট নিতে হবে কলারের জন্য। এখানে আমি একটু অন্য কালার নিয়েছি, যেহেতু আমার কলারটা একটু ডিজাইন হয়, তো আপনারা আপনাদের সেম কালার বা জামার কালার নিতে পারেন। তো এভাবে সেলাইটা করে নিতে হবে। এরপর এখানে বাড়তি কাপড়গুলা কেটে দিবেন। দেওয়ার পর ঠিক এভাবে এভাবে বক্রমটা সহ দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে ঠিক বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে।
তো এভাবে আপনারা চারিপাশ ঘুরিয়ে সেলাই করার পর এখানে যে বাড়তি কাপড়গুলো আছে সেই বাড়তি কাপড়গুলো সুন্দর করে কেটে দিতে হবে। তো এভাবে সুন্দর করে কাটার পর আপনাদের এইভাবে ঠিক দুই পয়েন্ট রেখে বাদ বাকি কাপড়গুলো কাটার পর এখানে কিছু জায়গা কেটে নিয়ে এভাবে কলারটা সমান করে নিতে হবে। তো এভাবে যখন কলারটা আপনাদের সমান হয়ে যাবে, তো এখন আমরা যেই দুই পয়েন্ট করে বেশি কাপড় রেখেছিলাম এই দুই পয়েন্ট করে কাপড় আমরা ভিতরে এভাবে ভেঙে ভিতরে ঢুকাই দেব। তো এরপর আমরা এখানে একটু সমান করে নিব। তো এরপর আমরা কি করব, এভাবে সমান করে ঢোকানোর পর একটা সেলাই করে আটকিয়ে নিব। তো এভাবে আপনারা সুন্দর করে সেলাইটা করে কাপড়টা আটকিয়ে নেবেন। তো এখন দেখুন এখানে আমি পিছন পাটের কাপড় নিয়েছি। এখন আমি সামনের যে গলার ডিজাইনটা করেছিলাম সেই ডিজাইনটা সহ আমি এখানে ঠিক কাঁধের অংশটা সেলাই করে নিতে হবে। তো এইভাবে আপনারা কাঁধের অংশটা সেলাই করে নেবেন। তো এই পাশটাতে আপনাদের সেলাই করে নিতে হবে। তো দুই পাশ আপনাদের যখন সেলাই করা হয়ে যাবে, তো এভাবে দুই পাশ সেলাই করার পর এখন আমরা এভাবে শার্ট করে নিব। তো যে কলারটা আমরা কাটিং করেছি সেই কলারটা এখন আমরা এখানে সেট করে দেখাবো। তো এভাবে আপনাদের ব্যান্ড কলার দিয়ে গলার ডিজাইন কাটিং ও সেলাই করতে হবে। তো ভিউয়ার্স দেখুন ঠিক মাঝখানে আমি একটু ভাঁজ করে নিলাম, আর আমার পিছন পাটে এখানে চিহ্ন করা আছে। তো এইভাবে আমরা কলারটা সমান করে বসিয়ে এই সাইডে যতদূর যাবে আমরা নিব, নিয়ে ঠিক যে গলার ডিজাইনের মাথার অংশটা আছে সেই মাথার অংশটা এভাবে ঘুরিয়ে সেলাইটা সুন্দর করে করে নিতে হবে। তো ভিউয়ার্স এখানে এসে আমরা এই কাপড়টাকে এই পাশ করে টেনে নিব, নেওয়ার পর এখানে আমরা ঠিক কলারটার উপরে সেলাইটা দিব। তো এইভাবে আপনাদের কলারটা লাগিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স এরপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এরপর আমরা এখানে যেই কাঁচা অংশ বা বাড়তি কাপড়টা আছে এটাকে আমরা এভাবে কেটে দিব। তো এই বাড়তি অংশটা দেখুন আমি কেটে দিলাম। এখন আমি ঠিক কলারের একদম মাথা দিয়ে আমরা এখানে একটি সেলাই করে নিব। তো এইভাবে সেলাই করার পর দেখুন কত সুন্দরভাবে আমার কলার দিয়ে গলার ডিজাইন সুন্দরভাবে কাটিং ও সেলাই হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কোনো জামাই কলার দিয়ে ডিজাইন গলা তৈরি করে।